এখানে তড়িৎ চুম্বকত্ব অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি চৌম্বক ক্ষেত্রের অভিলম্বে একই গতিবেগে নিক্ষেপ করলে কোন কণাটির বৃত্তগতির ব্যাসার্ধ ন্যূনতম হবে? Option A electron, option B proton, option C helium plus, option D lithium double plus. আমরা জানি কিউ আধান ভি গতিবেগ নিয়ে বি চৌম্বক ক্ষেত্রের সঙ্গে লম্বভাবে প্রবেশ করলে যদি আধানটি আর ব্যাসার্ধের বৃত্তপথে আবর্তন করে তবে ব্যাসার্ধের রাশিমালা হয় আর সমান এম ভি বাই কিউবি। প্রদত্ত সমস্যায় ইলেকট্রন, প্রোটন, হিলিয়াম আয়ন ও লিথিয়াম আয়ন সকলেরই আধানের পরিমাণ সমান এবং সবাই একই বেগে একই চুম্বক ক্ষেত্রে প্রবেশ করে, কিন্তু ইলেকট্রনের ভর প্রোটন, হিলিয়াম আয়ন ও লিথিয়াম আয়ন অপেক্ষা অনেক কম হওয়ায় ইলেকট্রনের বৃত্তগতির ব্যাসার্ধ ন্যূনতম হবে। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।